আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো Lenovo ThinkPad most expensive এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ Lenovo ThinkPad X1 Carbon নিয়ে। তো এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Generation 7। আমরা সবাই কম বেশি জানি ThinkPad একটা জেনারেশন হয়, তো এখানে মেনশন করা আছে সেটা 7 generation X1 Carbon, carbon fiber এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য খুবই লাইট ওয়েট এবং কার্বন ফাইবারটা হচ্ছে একদম মোটামুটি স্ট্রং টাইপের আলট্রা স্লিম একটা কোয়ালিটির ল্যাপটপ। তো এটার সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে কথা বলার চেষ্টা করব। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপটা টাচ স্ক্রিন, এটা একটা বিশেষ একটা স্পেশালিটি আছে। তো আমরা ল্যাপটপের প্রসেসরের ডিটেলসটা জানবো। এটার প্রসেসর হিসেবে আছে Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এখানে প্রসেসরের মডেল হচ্ছে 8365U, যার বেসিক স্পিড 1.60 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.10 গিগাহার্টজ পর্যন্ত, 4 কোর 8 থ্রেডের প্রসেসর এবং টোটাল ক্যাশ মেমোরি পাচ্ছেন 7 MB cache memory. RAM হিসাবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা 2400 বাসের। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, সেটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকবে। পারচেস করার আগে আপনাদের ডিসিশন নিতে হবে যে 16 জিবি দিয়ে চান না 8 জিবি দিয়ে চান। স্যামসাং এর M.2 NVMe Gen 3 SSD, যেটা 256 জিবির ক্যাপাসিটি, চাইলে 512, 1 TB এবং 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই 6 আছে, যেটা 160 মেগাহার্টজ এবং ইন্টেলের UHD 620, 8 GB capacity share graphics. এটাই হচ্ছে ল্যাপটপের exactly configuration. Face ID camera, privacy web camera, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display এবং ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন। টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার। যারা বিভিন্ন রকম প্রেজেন্টেশন নিয়ে কাজ করেন, তাদের ওয়ার্কেবল গুলো প্রেজেন্ট করার প্রয়োজন পড়ে, তাদের জন্য কিন্তু টাচ স্ক্রিনটা খুবই উপযুক্ত আছে। আমি যদি বাকি ডিটেলস আপনাদের সাথে একটু শেয়ার করব। ল্যাপটপটা ফুললি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আগেই বলেছি ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 1, 2 এবং এটার ব্যাক সাইডেও কিন্তু আরো দুইটা আছে। তো টোটাল 4 চ্যানেলের sound system, fingerprint sensor, backlit keyboard, joystick, dual click trackpad সবকিছুই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে খুবই চমৎকার। ল্যাপটপটা সুপার স্লিম বা আলট্রা স্লিম। আমি যদি এটাকে 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল করে দেখাই, দেখতে পাচ্ছেন ল্যাপটপটা কতটুকু স্লিম আছে এবং ল্যাপটপটা কিন্তু খুবই লাইট ওয়েট। যারা ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। অনেকে অফিস ইউজার আছেন যে অফিস ইউজ করেন, ল্যাপটপটা ক্যারি করতে চান, তারা চাইলে দেখতে পারেন। সাইডে পাওয়ার বাটন সিস্টেম এবং এখানে ইউএসবি পোর্ট, এয়ার ভেন্টিলেটরের পাশাপাশি দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপ চার্জ দিতে পারবেন, ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক এবং এইচডিএমআই পোর্ট সবকিছুই অ্যাভেলেবেল আছে। মোটামুটি 1 কেজি 100 বা 200 গ্রামের মতো একটু কম বেশি ওয়েট হবে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 46,500 টাকা। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় আরো কম প্রাইজে বা কম বেশি প্রাইজে বিজ্ঞাপন করা থাকতে পারে। প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইস ডেফিনেটলি ডিপেন্ড করে। দেখবেন যে এই টপ পার্টটা অনেক জায়গায় আছে, টপ পার্টটা কালার করা। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু Lenovo ThinkPad এইটাকে বলি আমরা টপ পার্ট, এই পার্টটা কালার করা থাকে অথবা স্টিকার করা থাকে। তো এই টাইপের যদি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে দাম কম বেশি হতে পারে, দেখে শুনে নেওয়ার দায়িত্বটা আপনাদের। আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই ধরনের ডিসকোয়ালিটি প্রোডাক্ট সেল করি না, যার জন্য কিন্তু আমরা আপনাদেরকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও অন্য যে কোনো দোকানের থেকে অনেক বেশি দিচ্ছি। অন্য যে কোনো দোকানে আপনারা 15 দিন বা 1 মাস পাবেন, আমার কাছে পাবেন 6 মাসের replacement warranty, original Windows 10, 11, life time licence copy, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 46,500। চার্জার হিসেবে Lenovo ThinkPad type C charger, gift হিসেবে পাচ্ছেন একটা RGB keyboard, RGB mouse, যেটা মোটামুটি একটা চালিয়ে নেওয়ার মতো কোয়ালিটি সম্পন্ন, এবং ল্যাপটপটাকে ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে Lenovo ThinkPad X1 Carbon-এর একটা ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। X1 Carbon শুধু এই মডেলটাই না, এখানে আমাদের কাছে Core i5 এর 6 জেন, Core i5 এর 8 জেন, Core i5 এর 10 জেন, মানে Core i5, Core i7, 11 generation পর্যন্ত X1 Carbon স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের কারো যদি কোনো রিকোয়ারমেন্ট প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু একদম অলমোস্ট ফিক্সড। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।